প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 31 জুলাই রোজ বুধবার। আজকে আমাদের পাঁচটি কালেকশন আমরা পাঠিয়ে দিয়েছি দেওয়ানগঞ্জ জামালপুরে। অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন সাজু, তিনি আমাদের কাছ থেকে এই পাঁচটি গরু ক্রয় করেন। দেশের বর্তমান পরিস্থিতির কারণে আসলে হাট বাজারে ভালো কোনো কালেকশন নেই। আমরা ভালো গরু ছাড়া আসলে কালেকশন করি না। তো খুব শীঘ্রই আসলে কোয়ালিটি সম্পন্ন গরু এবং বর্ডার ক্রস গরু নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ। এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এই পাঁচটি গরু ক্রয় করেছেন অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন সাজু। তার বাসা হলো যে দেওয়ানগঞ্জ জামালপুরে। এই গরুগুলো আমরা আসলে তিনি পানিপথে এই গরুগুলো নিয়ে যাবেন, সেজন্য এই গরুগুলোকে আমরা আরিফুল রাখালের মাধ্যমে কুড়িগ্রাম চিলমারিতে পৌঁছিয়ে দেই এই গরুগুলো। তিনি পানিপথে এই গরুগুলোকে জামালপুরে নিয়ে যাবেন, জামালপুর দেওয়ানগঞ্জে। তো এই পাঁচটি গরু ক্রয় করেছেন আবারও বলি অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন সাজু। তার বাসা হলো যে জামালপুর দেওয়ানগঞ্জে। এর পরবর্তী ভিডিওতে আমরা বর্ডার ক্রস এবং ভালো মানের কিছু গরু নিয়ে হাজির হব। যেহেতু দেশের পরিস্থিতির কারণে আসলে বর্ডার ক্রস গরুগুলো আসলে পার হচ্ছে না, তো খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হব, সম্পূর্ণ বর্ডার ক্রস। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।